এক নানা আর নাতি, কে? নানা আর নাতি ওয়াজ শুনে, এরকম ওয়াজ মাহফিল হয়, প্রত্যেক দিন ওয়াজ শুনতে যায়। তা একদিন যাওয়া লাগে, নদীর পার হয়ে যাওয়া লাগে। নদী পার হয়ে যাওয়ার সময় মাগরিবের সময়, মানে সন্ধ্যার সময় নৌকা পাওয়া গেছে, নৌকা দিয়ে পার হয়ে গেছে। রাত ওয়াজ শোনা শেষ, রাত তো গভীর হয়ে গেছে, রাত একটা দুটো বেজে গেছে। এই সময় তো নৌকা পাওয়া যায় না। নানা নাতি নদীর ঘাটে এসে গেছে, নৌকা খোঁজাখুঁজি করে, নৌকা নাই, রাত তো গভীর হয়ে গেছে, এখন পার হবো কি করে? এখন নানা সামনে আস্তে আস্তে নদীতে নামে, পানির ভিতরে নামে, আর একটু লঙ্গি তুলে। কি তুলে? জোরে বলতে হবে, কি তুলে? লঙ্গি তুলে। আর একটু নামে, আর একটু তুলে। কেউ মাইন্ডে নিবেন না, খারাপ কথা বলতেছি না। আর একটু নামে, আর একটু তুলে, আর একটু নামে, আর একটু তুলে। একবার তুলতে তুলতে নানা একেবারেই লঙ্গি উপরে তুলে ফেলছে। এখন পানি ভিজে ফেলছে, এখন বুক পর্যন্ত পানি হয়ে গেছে। পিছন থেকে নাতি ডাক দিয়ে বলে, না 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 না, আজকে ওয়াজ মাহফিলে ওয়াজ শুনলাম, হুজুর ওয়াজ করলো, ফরজ তরক করা কবিরা গুনাহ। না না, আমরা ওয়াজ শুনে বাড়িতে না যেতে যেতে ওয়াজটা ভুলে গেলাম, আপনি ওয়াজটা ভুলে যাইতেছেন, কারণটা কি? কয়ে নাকি এমন কোন ওয়াজ মাহফিল নাই, এমন কোন ময়দান নাই আমি ওয়াজ শুনতে যাই না, সব ওয়াজ শুনতে যাই নাতি। আমি ওয়াজ শুনি, আমি কোন ওয়াজ আমি বাড়িতে নিয়ে যাই না, সব ওয়াজ আমি নদীর এই পাশেই রেখে যাই। বলুন ঠিক না বেঠিক? আজকে মুসলমান আমরা ওয়াজ শুনি, কিন্তু আসলে বাড়িতে ওয়াজ নিয়ে যাই না, আমরা ওয়াজের ময়দানে ওয়াজ রেখে যাই। বলুন ঠিক না বেঠিক?